২৫ রকমের বাটা মশলার সাথে গরুর বট, মুরগির টিকা, মুরগি ভুনা, ডিম সহ মুড়ি বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে এই আনোয়ার মামা।
এখানে বিক্রি করতেছি তো তোমার জন্মের আগে, আমার 88 বন্যার আগে 50 বছর।
আলহামদুলিল্লাহ ভাই, অন্য অন্য জায়গায় যেরকম হয় তার থেকে আর কি একটু আলাদা, ডিফারেন্ট টাইপের হয়েছে, আর ভালো লাগছে।
ভীষণ ভালো লাগে, আমরা অনেকজন মিল্লা জিল্লা আসি, বন্ধু বান্ধব মিল্লা।
ইফতারি টাইমে যেই মুড়ি ভর্তাগুলো মাখানো হয় না, দেখতে কিন্তু অনেকটা ওইরকমই মনে হচ্ছে।
আজকে আমি চলে আসছি একটা মুড়ি ভর্তা ট্রাই করতে, বাট যে স্থানটিতে মুড়ি ভর্তা ট্রাই করতে আসছি সেই স্থান বা দোকানটি হচ্ছে প্রায় 2 দশকেরও বেশি সময় নিয়ে এখানে অবস্থান করে আছেন। এটি হচ্ছে একটা বাজার, অ্যান্ড এই বাজারটি কিন্তু এই মুড়ি ভর্তাটি নিয়ে বিখ্যাত। আমার পিছনে যে দোকানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুড়ি ভর্তা দোকান। দোকানটি দেখে হয়তো বোঝা যাবে না এখানে কিছু হয়তো সেল হচ্ছে বা এমন কিছু। চলেন ভিতরে দেখে আসি কি কি আছে এখানে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আনার হোসেন। আনার মুড়ি দোকানে নেটে নেট দিনে নেটে দিনে এখানে বিক্রি করতেছি তো তোমার জন্মের আগে, আমার 88 বন্যার আগে 50 বছর। এখানে বিক্রি করি মুরগি, বট, ডিম, টিকা, 150, 200, 300, 400, 500 দেয় যেমন খায়। ব্যস্ত থাকে বেশি শুক্র শনিবারে।
আলহামদুলিল্লাহ ভাই, অন্য অন্য জায়গায় যেরকম হয় তার থেকে আর কি একটু আলাদা, ডিফারেন্ট টাইপের হয়েছে, আর ভালো লাগছে। আমি এখানে 250 টাকার টাকা আজকে ফার্স্ট আসলাম, আসছি হচ্ছে মোহাম্মদপুর। আমরা
আমরা ভাই মোহাম্মদপুর ঢাকা উদ্যান থেকে প্রথম 250 টাকা দিয়ে নিয়েছিলাম, হ্যাঁ খায় অনেক মজা লাগছিল, পরে আবার 150 টাকা নিয়েছি। ভীষণ ভালো লাগে, আমরা অনেকজন মিল্লা জিল্লা আসি, বন্ধু বান্ধব মিল্লা।
এই হচ্ছে সেই মুড়ি ভর্তাটা। আর এই মুড়ি ভর্তাটা যদি আমি লুকিং এ কথা বলি, এখানে দেখতে কিন্তু আমরা ঘরে রোজার সময় ইফতারি টাইমে যেই মুড়ি ভর্তাগুলো মাখানো হয় না, দেখতে কিন্তু অনেকটা ওইরকমই মনে হচ্ছে, বাট স্পেশাল কিছু দেখা যাচ্ছে আর কি। আমি একটু এখানে বলি, এই যে এগুলো হচ্ছে গরুর বট, গরুর ভুঁড়ি যেটা আর কি, কাবা প্লাস ডিম, এগুলো হচ্ছে কেটে কেটে দেওয়া হয়েছে। এই যে প্লেটটা, এটা হচ্ছে 150 টাকা। 150 টাকা থেকে শুরু হয় এখানে আর কি। 150 টাকা থেকে প্রায় 500 টাকা পর্যন্ত একটা প্লেটার আছে। এবার বিসমিল্লাহ করে একবার দিয়ে দেখি। প্রায় 25 রকম সিক্রেট মশলার সাথে 5টা আইটেম দিয়ে এই মুড়ি ভর্তাটা মাখানো হয়েছে। খেতে কিন্তু একটু ডিফারেন্ট, বেস্ট একটা মুড়ি এটা বলবো না, বাট আমার খাওয়া ডিফারেন্ট একটা মুড়ি ভর্তা।
বিখ্যাত এই আনোয়ার মামার মুড়ি ভর্তার লোকেশন হচ্ছে সাভার দুদু মার্কেট। সাভার এই দুদু মার্কেট আসার সহজ রাস্তা হচ্ছে কেরানীগঞ্জ ঘাটারচর হয়ে এই দুদু মার্কেট আসতে পারবেন। অ্যান্ড এই কেরানীগঞ্জ ঘাটারচরে আপনি আটিবাজার হয়ে আসতে পারবেন এবং ঢাকার মোহাম্মদপুর বসিলা হয়ে এখানে আসতে পারবেন। ঘাটারচরে এসে দুদু মার্কেটে সিএনজি পাওয়া যায়, সেই সিএনজিতে এসে মাত্র 20 টাকাতে চলে আসতে পারবেন এই দুদু মার্কেটে। দুদু মার্কেটের শেষ প্রান্তে এসেই এই আনোয়ার মামা মুড়ি ভর্তার দোকানে দেখতে পারবেন। সো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।